নমস্কার বন্ধুরা, প্রাইমারিতে শেষ যে 11,758টি পোস্টের মধ্যে 9,553টি পোস্টের রিক্রুটমেন্ট হলো, সেই রিক্রুটমেন্টটা হয়েছিল 29/1/2024 জাস্টিস হিমা কোহলি এবং জাস্টিস আহসানুদ্দিন আমানুল্লাহর যে বেঞ্চ সুপ্রিম কোর্টে, তারা যে রায় দিয়েছিল সেই রায় বা অর্ডারের ভিত্তিতে। এখন এই রায়ের আরো একটু অংশ বাকি আছে, কারণ 2020-22 সালের যে Deled যে ক্যান্ডিডেটরা, তারা শেষ পর্যন্ত এই পোস্টে চাকরি পাবেন কিনা, যে পোস্টগুলো ভ্যাকেন্ট রেখে দেওয়া হয়েছে, প্রায় 2225টি পোস্ট ভ্যাকেন্ট রেখে দেওয়া হয়েছে, নাকি যে তার আগে যে সমস্ত Deled ক্যান্ডিডেটরা এখনো এই লিস্টে ইনক্লুড হননি তাদের সংখ্যাও প্রায় 2108 জন, তারা চাকরিটি পাবেন, সেটা কিন্তু ঝুলে রয়েছে। এবার বিগত যে রায়টা 29/1/2024-এর যে রায়টা, সেটা যদি আমরা দেখি, প্রাইমারি পর্ষদ বলেছিল 11,758টি পোস্ট আছে ডিফারেন্ট ডিস্ট্রিক্টে, ডিফারেন্ট ক্যাটাগরিতে, সেই পোস্টগুলোর মধ্যে 9,533টি পোস্টে তারা লিস্ট তৈরি করেছিল, ইনক্লুডিং 5% এক্সট্রা। তার মধ্যে পুরনোদের মধ্যে 2108 জন Deled ক্যান্ডিডেট এই লিস্টের মধ্যে আসতে পারেননি, কারণ তারা 2020-22 Deled কোর্সের জন্য কিছু পোস্ট ফাঁকা রাখতে চেয়েছেন। এটা দেখে সন্তুষ্ট হয়ে বিচারপতিরা রায় দিয়েছিলেন, ঠিক আছে, আপনারা ওই যে 9,533টি পোস্টে আপনারা রিক্রুটমেন্ট করুন, তবে সেক্ষেত্রে একটি রাইডার দিয়ে দেবেন, তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারে লিখে দেবেন যে এই কেসের রায়ের উপর নির্ভর করবে তাদের চাকরির ভবিষ্যৎ। পাশাপাশি 2020-22 যে সমস্ত Deled ক্যান্ডিডেটরা ছিলেন তাদের ইন্টারভিউ নিতে বলা ছিল, তারা 6 সপ্তাহের পর এই রিপোর্টটা নিয়ে আসার কথা এবং এই ম্যাটারটিকে লিস্ট করা হয়েছিল 22শে মার্চ 2024। এবার যদি আমরা দেখি, তার মানে রায়ে জাস্টিস হিমা কোহলি এবং জাস্টিস আহসানুদ্দিন আমানুল্লাহ বললেন তাদের কাছেই কেসটি ফিরে আসবে। এবারে কি হলো, 5ই মার্চ 2024 জাস্টিস এস বোপান্নার কাছে কিছু অ্যাপ্লিকেশন নিয়ে কিছু ক্যান্ডিডেট গেলেন, তারা বললেন যাতে এই মামলাটি তাড়াতাড়ি শুনানি হয়। দুটি আইএ বা ইনস্ট্যান্ট অ্যাপ্লিকেশন গেছিল, সেই দুটিকে জাস্টিস বোপান্না বললেন যে যেহেতু একটা এসএলপি শোনা হচ্ছে, সেই এসএলপির সাথে এগুলো শোনা হবে। যদিও আবেদনকারীরা তাড়াতাড়ি বা আর্জেন্সির জন্য আবেদন করেছে, তবু এই ম্যাটারটি আমাদের পক্ষে শোনা সম্ভব না, অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চে এই ম্যাটারটিকে লিস্ট করা হোক। তার মানে জাস্টিস বোপান্নাও বললেন যে এই কেসটি চলে যাক হিমা কোহলি এবং আহসানুদ্দিন আমানুল্লাহর বেঞ্চে। তো এটা হলো না, কিন্তু 22শে মার্চ কি হলো, 22শে মার্চ যে ডেটটি দিয়েছিলেন জাস্টিস হিমা কোহলির বেঞ্চ, সেই বেঞ্চে না ফিরে গিয়ে আরেকটি নতুন বেঞ্চ জাস্টিস বেলা এম ত্রিবেদী ও জাস্টিস পঙ্কজ মিথালের বেঞ্চে কিন্তু কেসটি চলে গেল। এই কথাটি জাস্টিস এস বোপান্নাও বলেননি, এই দুজন জাস্টিসও বলেননি, কিন্তু ভুল ক্রমে কেসটি এখানে চলে গেল। 22শে মার্চ এই দুজনের কাছে কেসটি যাওয়ার পর তারা বললেন যেহেতু কোঅর্ডিনেট বেঞ্চ এই কেসটি অলরেডি শুনছেন এবং তারা বেশ কয়েকবার শুনেছেন, তাই আমরা এই কেসটি শুনবো না, এটাকে 5ই এপ্রিল অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চের কাছে লিস্ট করা হোক। কিন্তু 5ই এপ্রিল কি হলো? অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চের কাছে লিস্ট হলো না, আবার জাস্টিস এস বোপান্নার বেঞ্চের কাছে, সেখানে জাস্টিস সুধাংশু ধুলিয়াও ছিলেন, তাদের বেঞ্চের কাছে কেসটি গেল। তারা এই কেসটি কিন্তু 5th April শোনার সময় পায়নি, তারা জাস্ট বললেন যে এই কেসটিকে একটা নন মিসলেনিয়াস ডেতে শিফট করে দেওয়া হোক, 23শে এপ্রিল এই কেসটি শুনানি হবে। এবার 23শে এপ্রিল তারা এসে বুঝলেন যে এই কেসটি তো তারা আগেই বলেছেন, জাস্টিস বোপান্না তিনি আগেই বলেছেন যে অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চের কাছে যাবে। এর আগে 22 তারিখে জাস্টিস বেলা এম ত্রিবেদী এবং পঙ্কজ মিথালও বলেছেন যে অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চ, যে বেঞ্চ আগে শুনেছে কয়েকবার, সেই বেঞ্চের কাছে যাবে। তখন তারা এই 23শে এপ্রিল আবার রায় দিলেন কি, তারা রায় দিলেন যে জাস্টিস হিমা কোহলি এবং জাস্টিস আহসানুদ্দিন আমানুল্লাহর কাছে এই কেসটি বেশ কয়েকবার ছিল, ইন্টারিম অর্ডার হয়েছে এবং 22শে মার্চ আরেকটি বেঞ্চে গেছিল, তারাও একই অবজারভেশন দিয়েছে যে ওই বেঞ্চের কাছে ফিরে যাবে। তো 2 সপ্তাহ পর এই কেসটিকে আবার ওই বেঞ্চের কাছে ফিরিয়ে দেওয়া হোক। এখন প্রসঙ্গত, জাস্টিস হিমা কোহলির বেঞ্চ বহুবার শুনেছে, জাস্টিস হিমা কোহলি এবং আহসানুদ্দিন আমানুল্লাহ তাদের বেঞ্চ এর আগে 20শে অক্টোবর 2023, 6ই নভেম্বর 2023, 7ই ডিসেম্বর 2023, 12ই জানুয়ারি 2024 আর 22শে জানুয়ারি 2024, 29 তারিখের আগেও বেশ কয়েকটি দিন, অন্তত অন্তত 5টি দিন তারা শুনেছেন এবং এর আগেরও দুটো হিয়ারিং জাস্টিস হিমা কোহলির বেঞ্চে হয়েছে। সেই কেসটি এইরকম যে গোলক ধাঁধায় হারিয়ে গেল, তার জন্য কিন্তু বেশ কিছুটা সময় নষ্ট হলো। অন্তত 22শে মার্চ এই কেসটি ফিরে যাওয়া উচিত ছিল। লিস্ট করার কথা বলেছিলেন জাস্টিস হিমা কোহলি, সেইখানে ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু কেসটি এক মাস গোলক ধাঁধায় হারিয়ে গেল, কানামাছির মতো ঘুরলো, ঘুরে কেসটি আবার সেখানে গেল। এবার 2 সপ্তাহ পর, অর্থাৎ আশা করা যায় মাসের 7 তারিখে এই কেসটি কিন্তু জাস্টিস হিমা কোহলির বেঞ্চে উঠবে। দেখা যাক কি রায় হয়, তার উপর নির্ভর করছে প্রাইমারিতে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আরও যে ভ্যাকেন্ট পোস্ট আছে 2225টি, সেই পদে Deled 20-22 ক্যান্ডিডেটরা নিয়োগ পাবেন না 2108 জন যে Deled ক্যান্ডিডেট আগে থেকেই Deled করা আছে, যারা ওই 9533টি লিস্টে আসতে পারেননি, তারা রিক্রুটমেন্ট পাবেন। এই ভবিষ্যৎ নির্ভর করছে এই কেসের ওপর। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।